নমস্কার বন্ধুরা, বাংলার কৃষকদের জন্য অত্যন্ত সুখবর। খুব শীঘ্রই ঢুকে যেতে চলেছে কৃষক বন্ধুর প্রথম কিস্তির টাকা। দু হাজার পঁচিশ সালের যে প্রথম কিস্তির কৃষক বন্ধুর টাকা খুব শীঘ্রই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যেতে চলেছে। যারা নতুন করে আবেদন করেছিলেন এবং যারা আগে থেকেই কৃষক বন্ধুর টাকা পান, তারা আপনারা আপনাদের নিজস্ব মোবাইল নম্বর দিয়ে নিজস্ব মোবাইল ফোন থেকে ঘরে বসে দেখে নিতে পারবেন যে আপনারা এবারে টাকা পাবেন কিনা কৃষক বন্ধুর। যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের সেই আবেদনটা কী স্ট্যাটাসে রয়েছে, অর্থাৎ সেই অ্যাপ্লিকেশনটা অ্যাপ্রুভড হয়েছে কিনা, যদি অ্যাপ্রুভড হয়ে থাকে সেটা ডিডি অ্যাপ্রুভড হয়েছে কিনা বা এডি অ্যাপ্রুভড হয়েছে কিনা, সেইগুলো সমস্ত ডিটেলস আপনি আপনার মোবাইল ফোন থেকেই দেখে নিতে পারবেন। কিভাবে দেখবেন তার সম্পূর্ণ প্রসেস আজ এই ভিডিওতে আপনাদেরকে বলে দেবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি কোথাও কোনো রকম কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। দেখুন, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু বলে সার্চ করার পরেই আগে যেমন আমাদের পেজটি এসেছিলো, ওখানে দেখুন যে নথিভুক্ত কৃষকের তথ্য ছিল, ওই নথিভুক্ত কৃষকের তথ্যতে ক্লিক করলেই ঠিক এরকম একটি পেজ খুলে যাবে। এখানে দেখুন সিলেক্ট অপশান থাকবে। সিলেক্ট অপশানে আপনি আপনার মোবাইল নম্বর বা কেবিআইডি, কেবিআইডি বলতে কৃষক বন্ধু আইডি, যারা আগে থেকে কৃষক বন্ধুর টাকা পান তাদের একটা কেবিআইডি থাকে। যারা নতুন করে আবেদন করেছিলেন তাদের কেবিআইডি থাকে না, তাই কেবিআইডি নিয়ে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আপনি আপনার মোবাইল নম্বর বা আপনার আধার কার্ডের নম্বর বা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বর দিয়েও আপনি দেখে নিতে পারেন। আর যদি আপনার আগে থেকে আপনি টাকা পেয়ে থাকেন তাহলে কেবিআইডি দিয়েও দেখে নিতে পারেন। আর আমি বিশেষ করে বলবো, যারা আগে থেকে টাকা পান এবং যারা নতুন আবেদন করেছিলেন প্রত্যেককেই একবার আপনার নিজেদের স্ট্যাটাসটা চেক করে নিন আপনাদের ঘরে বসে আপনাদের নিজস্ব মোবাইল ফোন দিয়ে। কারণ অনেক সময় দেখা যায় ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্কের ব্যাপারে গণ্ডগোল হয়ে যায়, তাই ওটা তখন ঠিকঠাক বোঝা যায় না বা টাকা ঢোকে না। একবার যদি টাকা না ঢোকে কিন্তু বার অনেকবার গণ্ডগোল হয় এবং পরে আর টাকা পেতে মুশকিল হয়ে যায়। তাই সবাইকে বলবো একবার চেক করে দেখে নেবেন নিজস্ব মোবাইল নম্বর দিয়ে ঘরে বসেই। আর যদি কোনো রকম কোনো অসুবিধা হয়, বারবার বলছি, অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানালে আপনাদের কোথায় অসুবিধা হচ্ছে আমাদের বুঝতে সুবিধা হয় এবং সেই সমস্যার সমাধান করার যতটা সম্ভব আমরা চেষ্টা করতে পারবো। আর যদি ভালো লাগে আবার বলছি একবার লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। দেখুন, ওখানে গিয়ে আপনি মোবাইলটাকে সিলেক্ট করবেন, যেহেতু আপনি ব্যাঙ্ক অ্যাকাউন্ট নম্বরও সিলেক্ট করতে পারেন বা আধার নম্বরও সিলেক্ট করতে পারেন, কিন্তু মোবাইল নম্বরটা সিলেক্ট করতে বলছি কারণ মোবাইল নম্বরটা সবথেকে ইজি প্রসেস, মনে থাকে সবার সচরাচর, এই জন্য মোবাইল নম্বর। কিন্তু মোবাইল নম্বরের ক্ষেত্রে একটা জিনিস খেয়াল রাখতে হবে, অনেক সময় দেখা যায় আপনার মোবাইলে হয়তো দুটো মোবাইল নম্বর আছে, সিম আছে। যে সিমের নম্বরটি আপনি যখন কৃষক বন্ধুর জন্য আবেদন করেছিলেন তখন দিয়েছিলেন, সেই নম্বরটি কিন্তু আপনাকে এখানে দিতে হবে মোবাইল নম্বর হিসাবে। অন্য কোনো মোবাইল নম্বর দিলে কিন্তু হবে না, এটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। অর্থাৎ আপনি যখন ফর্ম ফিল আপ করেছিলেন কৃষক বন্ধুর জন্য তখন যে মোবাইল নম্বরটা দিয়েছিলেন সেটাই আপনার রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং সেটাই কিন্তু এখানে আপনাকে দিতে হবে। আইডি কার্ড নম্বরের ওখানে আপনি আপনার মোবাইল নম্বর লিখে দেবেন। মোবাইল নম্বর লেখার পরে এই যে এরর ফর সাইট ওনার, এখানে দেখুন একটা লাল রঙের দেখাচ্ছে, এটা কিন্তু কিছুদিন পরেই ঠিক হয়ে যাবে, সার্ভারের গণ্ডগোলের জন্য এটা হচ্ছে, চিন্তার কোনো কারণ নেই। ওখানে দেখবেন একটা বক্স আসবে, বক্সের পর ওখানে ক্যাপচা যেটা চাইবে সেটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে সার্চ অপশানে ক্লিক করলে আপনার সমস্ত ডিটেলস কিন্তু ওখানে চলে আসবে। বারবার বলছি, কোথাও কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।